নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে নান রুটি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আমি এখানে নান রুটি বানানোর জন্য প্রথমে 1 কাপ দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি আর দিচ্ছি 1 চামচ ইস্ট। দিয়ে এবার আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 3 কাপ ময়দা আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও ভাত দিয়ে ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি বেশ কিছুটা সময় ধরে সব কিছু ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তাহলে ফিরে আসছি আধ ঘন্টা পর। ফিরে এলাম আধ ঘন্টা পর। এবার আমি ডোটাকে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে আমি ডোটাকে আবারও কিছুটা মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি সমান পরিমাণে লিচি কেটে নিচ্ছি। নান রুটি করার সময় লিচিগুলো কিন্তু রুটির থেকে একটু বড় বড় করেই কাটতে হবে। আমি এখানে লিচি কেটে নিয়েছি। এবার একটা লিচি নিয়ে গোল করে নিয়েছি। এবার এই লিচি থেকে আমি পিছন দিক থেকে সামনের দিকে টেনে টেনে দেখুন এইভাবে ঢুকিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটাকে মুড়ে নিয়ে আবারও গোল করে নিচ্ছি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। একটা লিচি নিয়ে গোল করে নিয়েছি। এবার এর থেকে পিছন দিক থেকে টেনে টেনে সামনের মধ্যে নিয়ে আমি মুড়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মুখটাকে মুড়ে দিয়ে গোল করে নেব। এইরকমভাবে আমি লিচিগুলো রেডি করে নিচ্ছি। লিচিগুলো রেডি হয়ে গেছে। এবার উপর থেকে আমি সামান্য পরিমাণে সাদা তেল বুলিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আবারও আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি এবার লিচিগুলোকে বেলে নিচ্ছি।
আর এই নান রুটি করার জন্য লিচিগুলো একটু মোটা মোটা করে রুটির মতো করে বেলে নিতে হবে। আর বেশি পাতলা করে বেললে নান রুটিগুলো ফুলবে না। এইরকমভাবে বেলে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, এইরকম থিকনেস করেই বেলতে হবে। এবার আমি আগে থেকে তাওয়া 2-3 মিনিটের জন্য গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার এই রুটি তাওয়ার উপর দিয়ে আমি 2-3 মিনিটের জন্য হতে দিচ্ছি। দেখুন, উপর থেকে একটু একটু করে ফুলে উঠছে। এই সময় আমি উল্টে দেব রুটিটা। 2-3 মিনিট পর আমি উল্টে দিলাম। আবারও আমি এক পাশ 2-3 মিনিটের জন্য হতে দিচ্ছি। 2-3 মিনিট পর আবার আমি উল্টে দেব। এই সময় গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। প্রথম 2-3 মিনিট দুপাশে করে লো ফ্লেমে রাখতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। দেখুন নান রুটিগুলো কী সুন্দর আমার ফুলছে। এই রকমভাবে আমি সব নান রুটি ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে খুব সহজভাবে নান রুটি বানানো যায়। এবার আমি উপর থেকে বাটার আর ধনেপাতা কুচানো দুপাশে মাখিয়ে দেব। একদম তৈরি আমার নান রুটি।
বন্ধুরা, পুরো রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।